ইয়েস ব্রাদার, দানামিয়া বাজার কাঁচা বাজারের ভিতরে মা বাবার দোয়া গরু গোস্ত দোকান। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ। সম্মানিত দানামিয়া বাজারের আশপাশের সকল শুভাকাঙ্ক্ষী, বাজারের ব্যবসায়ী, শ্রোতা ভাই বন্ধু, আসসালামু আলাইকুম। হিন্দুদেরকে নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই সর্বপ্রথম আগামী ছাব্বিশে সেপ্টেম্বর রোজ শুক্রবার সকাল আটটায় শুভ উদ্বোধন হতে যাচ্ছে দানামিয়া বাজার কাঁচা বাজারের ভিতরে মায়ের দোয়া, মা বাবার দোয়া রেস্টু মা বাবার দোয়া গোস্ত দোকান, মা বাবার দোয়া গোস্ত দোকান। এখানে গরু খাসি গোস্ত হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করা হয়। বিয়ের, জন্মদিন, আকিকা যে কোনো অনুষ্ঠানের জন্য অর্ডার করুন। মনে রাখবেন, কোনো জোল ঝাল হিসাব নেই। আপনার মনের মতো গরুর গোস্ত কিনবেন, খাসির গোস্ত কিনবেন। আপনার কি মাইন্ডে লাগে? তাহলে চলুন, যে কোনো গোস্ত অর্ডার করবেন, আপনার বাড়িতে গরু জবাই করে গরুর গোস্ত মাপে দিয়ে তারপর বাকিগুলো নিয়ে আসবে, যেন আপনার মন খুশি হয়। পরিচালনায় মোহাম্মদ জাবেদ, প্রোপাইটর মোহাম্মদ কাজল খান। আমি তোমাকে কতবার বলবো, চলো দানামিয়া বাজার মা বাবা দোয়া গোস্ত দোকানে, ওইখানে ভালো গোস্ত পাওয়া যায়। দানামিয়া বাজার মা বাবার দোয়া গোস্ত দোকান।
তোমাকে আমি কতবার বলবো, চলো না দাদামি বাজার মা বাবার দোয়া গোস্ত দোকানে চলো।
কি কইতেছো? ওইখানে গোস্ত কি ভালো পাওয়া যায়?
আমার বাপের বাড়িতে গোস্ত দিছে, সবাই নাম করছে, গোস্তগুলো এত ভালো পড়ছে।
আমি জানি না। দানামিয়া বাজারে মা বাবার দোয়া গোস্ত দোকান কাঁচা বাজারের ভিতরে।
হ্যাঁ, তোমার তো আগে কইলাম, এখন কইতেছি, দানামিয়া বাজার মা বাবার দোয়া গরুর গোস্ত দোকান, যেন খাসির গোস্ত গরুর গোস্ত হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মার মা হাতে কি কয়, উনি তো আজ জিবা ধানি চলিয়েছে রোহন আর হোলাই বল লাগা চাইলে এবার বিয়ে করামু আর একখান কাট দে। কি বলতেছেন যে দানামিয়া বাজার মা বাবার দোয়া গরুর গোস্ত দোকান?
যাদের গরুর গোস্ত প্রয়োজন আগে থেকে অর্ডার করবেন এবং আসবেন, নিবেন। তাই চলুন, যোগাযোগের ঠিকানা দানামিয়া বাজার মা বাবার দোয়া গরুর গোস্ত দোকান, পরিচালনায় মোহাম্মদ জাভেদ খান ও কামরুল হাসান, প্রোপাইটর মোহাম্মদ কাজল। মনে রাখবেন, দানামিয়া বাজার কাঁচা বাজার ভিতরে আমি আপনাদের বিনোদন বন্ধু নোয়াখালীর শাকিব খান, এই ইমরানুল ইসলাম বিদায় নিচ্ছি। আমার প্রচার যদি ভালো লেগে থাকে যোগাযোগ করবেন এই গোস্ত দোকানে।